পেহেলগামে জঙ্গি প্রত্যাঘাত মোদী ভারতীয় সেনার পরাক্রম নিয়ে দু কক্ষে আলোচনা আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মৈত্রী আরো বিস্তারিত বলবে মৈত্রী আজ সংসদে অপারেশন সিঁদুর নিয়ে আলোচনা সরকার পক্ষের তরফ থেকে কারা কারা কি বলবেন কি জানা যাচ্ছে কি হতে পারে আজ দেখো অপারেশন চিতুর নিয়ে আজকে লোকসভায় আলোচনা শুরু হচ্ছে এবং আগামী কাল রাজ্যসভায় এ নিয়ে শুরু হবে বিরোধীদের তরফ থেকে অপারেশন চিতুর নিয়ে বিশেষ অধিবেশনের দাবি জানানো হয়েছিল কিন্তু সরকারপক্ষ সেই দাবি মানেনি এবং সেখানে দাঁড়িয়ে আলোচনার দাবি তারা মেনে নেয় এবং আজকে থেকে সেই আলোচনা শুরু হওয়ার কথা একদিকে যেমন শাসক দলের তরফ থেকে একেবারে স্বরাষ্ট্রমন্ত্রী বিদেশমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রী তারা এই বিষয়ে বক্তব্য রাখবেন বলে জানা যাচ্ছেন প্রধানমন্ত্রী তিনি নিজেও উপস্থিত থাকবেন এবং একই সঙ্গে প্রধানমন্ত্রী তিনিও ইন্টারভেন্ট করতে পারেন যদি বিরোধীদের তরফ থেকে দাবি করা হয়েছিল প্রধানমন্ত্রীর বিবৃতি সেটা পুরোপুরি প্রধানমন্ত্রী বিবৃতি দেবেন কিনা সে বিষয়ে এখনো পর্যন্ত যদিও সরকার পক্ষ থেকে সুনিশ্চিত ভাবে কোনো কিছু জানানো হয়নি অন্যদিকে বিরোধীরাও কিন্তু তারা নিজেদেরকে যথেষ্ট প্রস্তুত করে রেখেছেন এই অপারেশন সিনুজ এবং আহ বেশ কিছু বিষয় যেমন ডোনাল্ড ট্রাম্পের আহ ঘোষণা করা এই সমস্ত বিষয়ে প্রশ্ন তোলার জন্যও কিন্তু বিরোধীরা প্রস্তুত হয়ে রয়েছে রাহুল গান্ধী অখিলেশ যাদব অভিষেক বন্দ্যোপাধ্যায় মতো শিশু নেত্রই তোবিবদের তর্ক থেকে তারা বহব থাকতে পারেন বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে ধন্যবাদ 21 এর মঞ্চ থেকে ভাষা আন্দোলনের ডাক আজ বলপুরে মিছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক সভার পরে করবেন মিছিল বাংলা ভাষার পক্ষ সন্তোষ সাতাশে জুলাই থেকে একেবারে টানা ইলেকশন পর্যন্ত ভাষার ওপর সন্ত্রাস বাংলা ভাষার ওপর সন্ত্রাস মানছি না মানবো ভাষা আন্দোলন শুরু হলো একুশের মঞ্চ থেকে ভাষা আন্দোলনের ডাক দেন মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার তিনি পথে মিছিল বোলপুরে সোমবার বোলপুরে প্রশাসনিক সভা মমতা বন্দ্যোপাধ্যায় সভা শেষে দুপুরে মিছিল চার কিলোমিটার রাস্তা হাঁটবেন বোলপুর ট্যুরিস্ট লজ থেকে জাম্বুনি পর্যন্ত মিছিল শেষে কঙ্কালিতলা অথবা সোনাঝুড়ি হাটে যেতে পারেন মঙ্গলবার ইলাম বাজারে সরকারি অনুষ্ঠান সাতাশে জুলাই থেকে একেবারে টানা ইলেকশন পর্যন্ত ভাষার ওপর সন্ত্রাস বাংলা ভাষার ওপর সন্ত্রাস মানছি না মানবো ভাষা আন্দোলন শুরু হলো নেত্রীর নির্দেশ রবিবার থেকে তৃণমূলের ভাষা আন্দোলন শুরু এদিন বীরভূমের নানুরে সভা করে রাজ্যের শাসক দল বাংলার বাইরে বাংলা কথা বললেই বাংলাদেশি সন্দেহ অভিযোগ বিজেপি শাসিত রাজ্যে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের হেনস্থা করা হচ্ছে কাউকে আটক করা হচ্ছে কাউকে জোর করে পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে এই অভিযোগেই তৃণমূলের ভাষা আন্দোলন কর্মসূচি পশ্চিম মেদিনীপুরের পিংলার মাতপুরে এদিন মিছিল বের হয় যেভাবে আমাদের মারধর করা হচ্ছে যেভাবে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়ার চক্রান্ত হচ্ছে আমাদের দাবি একটাই বাংলার এই অগ্রগতিকে বাংলার এই প্রগতিকে কিছুতেই বিজেপির নেতৃত্বে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিদের প্রতি অত্যাচার করে বাঙালিদের প্রতি নিপীড়ন করে বিদ্বেষ ছড়িয়ে আমরা স্তব্ধ হতে দেব না হুগলির চুচুড়া এখানেও মিছিল করে তৃণমূল কংগ্রেস এদিন শিয়ালদাতেও মিছিল হয় ছিলেন স্থানীয় কাউন্সিলর আর বিজেপির রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচার একুশের মঞ্চে ভাষা আন্দোলনের ডাক দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কবিগুরুর মাটিতে ভাষা আন্দোলনের তৃণমূল নেত্রী ছাব্বিশের ভোটের আগে বাঙালি যাত্রা বিমানের শান বোলপুরের মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায় কটা থেকে মিছিল শুরু হবে সেখানকার কি ছবি আমরা জানবো আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি স্বর্ণিক ঘোষ সরাসরি চলে যাব স্বর্ণিকের কাছে স্বর্ণিক বোলপুরে মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায় কটা থেকেই মিছিল শুরু হবে সকাল থেকে সেখানকার কি ছবি জুটেলা দুপুর দুটো থেকেই মিছিল শুরু হবে এবং দুপুর দুটোর আগে থেকে সকাল থেকেই তোমাকে একটুখানি মোড়ের ছবিটা প্রথমে দেখিয়ে নিই এই যে রাস্তা অর্থাৎ ট্যুরিস্ট লজ মোড় বোলপুরের সেখানে গতকাল থেকেই পুরোপুরি সাজিয়ে রাখা হয়েছে এই মোড় গতকাল রাতের বেলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বোলপুর শহরে এসে উপস্থিত হয়েছেন তারপর থেকেই গোটা শহরে কিন্তু এখন সাজো সাজো রব কেননা আমরা দেখেছি একুশের মঞ্চ থেকেই তিনি যে ডাক দিয়েছিলেন ভাষা আন্দোলনের সেই আন্দোলনের প্রথম মঞ্চ হিসেবে জেলার এই মাটিকেই তিনি বেছে নিয়েছেন কেননা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মাটি এই বোলপুর সেই বোলপুর থেকেই এই ভাষা আন্দোলন শুরু মমতা বন্দ্যোপাধ্যায় চারদিকে এইভাবে সাজিয়ে যেমন রাখা হয়েছে পাশাপাশি বেলুনের গেট করা হয়েছে পাশে সেই ছবিটাও দেখাবো এবং গোটা জায়গাটাই এই মুহূর্তে সাজিয়ে রাখা হয়েছে এই যেদিকের রাস্তা দেখতে পাচ্ছ এই রাস্তা ধরেই মিছিল এগোবে এই মিছিল এগিয়ে সোজা চিত্রামোর হয়ে চৌরাস্তা হয়ে জাম্বুনি রোড বাস স্ট্যান্ড সেইখানে গিয়ে এই মিছিল শেষ হবে একেবারে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির সামনে সেখানেই বক্তব্য রাখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই গোটা আয়োজন মূলত যে কারণে দু হাজার বিধানসভা নির্বাচন সেই বিধানসভা নির্বাচনের আগে আমরা দেখলাম গোটা দেশ জুড়ে যে অভিযোগ সামনে আসছে বিভিন্ন জায়গা থেকে বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর হামলার ঘটনা কোথাও তাদের ওপর প্রতিহিংসার অভিযোগ তুলছে তৃণমূল এই গোটা বিষয়গুলোকে সামনে রেখেই তৃণমূল কংগ্রেস দু হাজার ছাব্বিশের আগে পুরো দমে রাস্তায় নামতে চলেছে তার আভাস একুশে জুলাইয়ের মঞ্চ থেকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু দিয়ে দিয়েছিলেন এবং সেই বিষয়টাকে সামনে রেখেই বোলপুরের মাটিকেই বেছে নেওয়া হয় জেলা জেলায় যে কর্মসূচি সেই কর্মসূচির একেবারে প্রথম ধাপ হিসেবে সেই আজ এই ভাষা আন্দোলনের সূচনা এবং এই ভাষা আন্দোলন আজ থেকে আজ দুপুরে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে আজকে হাঁটতে চলেছেন সঙ্গে তৃণমূলের এখনো পর্যন্ত যা অনুমান প্রায় 10 লক্ষ মানুষ তাদের সঙ্গে থাকবেন বলে তারা দাবি করছেন এবং অবশ্যই আজকের এই আন্দোলনের দিকে গোটা রাজনৈতিক মহলে কিন্তু নজর থাকতে চলেছে ধন্যবাদ আজকে পরবর্তী খবরে দিল্লিতে বাঙালি দম্পতি ঝুলন্ত দেহ উদ্ধার দিল্লির করোলা বাগের ফ্ল্যাটে দম্পতি ঝুলন্ত দেহ আমরা জানবো আর ও মৈত্রই রয়েছে মৈত্রই কি জানা যাচ্ছে? খড়গপুর থেকে জানা যাচ্ছে যে বাঙালি এই দম্পতি যাদের নাম জানা যাচ্ছে বেহুগতোবি এবং মল্লিকা মোহনী তাদের কারুলবাড়ী লি কারুলবাগে গত 4 মাস হলো বাড়ি ভাড়া নিয়ে তারাhabitat শুরু করেছিল এবং গতকাল কাল বিলিং পুলিশ এই আদের কারুলবাগের যে ভাড়া বাড়ি রয়েছে সেখান থেকে তাদের সুযত দেব উদ্ধার করে আরোতেই মেদিনীপুরের দাসপুরের বাসিন্দা এই দম্পতি এবং এই দেবুৌমিক তিনি সোনার দোকানে সোনার কারিগর হিসেবে কাজ করতেন এবং তারা এই তরবাগ এলাকাতেই গত চার মাস ধরে ভাবছেন বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে এবার এই প্রাথমিক ভাবে পুলিশের অনুমান এই দম্পতি আত্মহত্যাই করেছেন কিন্তু আত্মহত্যার পিছনে কি কারণ রয়েছে সেটা খতিয়ে দেখছে পুলিশ ধন্যবাদ